কালের বিবর্তনে অনেক নেতাই বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু কেউ চিরস্থায়ী ছিল না। অন্য নেতাদের মতো শেখ হাসিনাও বাংলাদেশকে শাসন করেছে, কিন্তু তার শাসন ছিল ভিন্ন, যে কারণে তাকে স্বৈরশাসক বলে অভিহিত করা হয়। ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হয়ে কাজ করতেন মমতাজ। শেখ হাসিনার প্রত্যেকটি অনৈতিক কাজকে স্বাগত জানিয়েছিল ডাইনি মমতাজ। কেড়ে নিয়েছিলেন মানিকগঞ্জের সহজ সরল মানুষের ভোটাধিকার, গড়ে তুলেছিলেন একনায়কতন্ত্র। অবশেষে পতন হয়েছে ফ্যাসিস্ট হাসিনার। হাসিনা পালিয়ে গেলেও পালাতে পারেনি তার দোসররা, তারই একজন মমতাজ বেগম। ক্ষমতা পাওয়ার আশায় কিছু রাজনৈতিক নেতাদের সাথে মমতাজের ছিল অনৈতিক সম্পর্ক। সম্প্রতি পুলিশের হাতে আটক হয়েছেন মমতাজ। আদালত ৪ দিনের রিমান্ড দেন। সোমবার ১২ মে রাত 11:45টায় তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত 11:45টায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলা রয়েছে।